আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিতে থাকবে ভর্তা। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে এত মজার, যে একবার বানাবে সে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। এখানে আমি আলু নিয়েছি, নতুন আলু পাতলা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি এবং সিম নিয়েছি। টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো আলাদা সিদ্ধ করব, যেহেতু টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই এর সাথে আমি সিদ্ধ করব না। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে সিম এবং আলু সিদ্ধ হয়। চুলাটা অন করে দিয়েছি। এই সিজনে নতুন সিম, নতুন আলু, টমেটো দিয়ে এই ভর্তাটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খেতে এত মজার কি বলবো। আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু অসুস্থ, যদি আমার কোথাও কোনো জায়গায় কথার ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে সিম আলু সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিছু মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা একটু পোড়া পোড়া করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মরিচটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তারপরে আমি এখানে রসুন এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি, এমন আস্ত আস্ত ভেজে নিব একটু পোড়া পোড়া করে। প্রথমে চুলার লো হিটে পাঁচ মিনিটের মতো ভাজবো, এতে করে রসুন এবং পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তারপরে চুলার হাই হিটে দুই মিনিটের মতো ভাজবো, যাতে করে এগুলো একটু পোড়া পোড়া হয়। এতে করেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন এমন একটু পোড়া পোড়া হবে, ভিতর থেকে কিন্তু তেমন পোড়া হয়নি, উপরে যে খোসাটা আছে এটা আমি পুড়িয়ে নিয়েছি। এভাবে করেই রসুন এবং পেঁয়াজটা ভেজে নিতে হবে, তাহলেই ভর্তার আসল টেস্ট পাবেন। তারপরে যে সব কিছু রেডি করে নিয়ে এসেছি ভর্তাটা তৈরি করার জন্য। রসুন এবং পেঁয়াজটা আমি ছিলে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ এমন একটু পোড়া পোড়া হয়েছে, এতে কোনো সমস্যা নেই, এতে করে ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে এই যে সিম এবং আলুর সাথে কিছু কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। এই যে এমন একটা বাটনা নিয়েছি, তারপরে এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। ঝালটা আপনারা যে যেমন খাবেন সে অনুযায়ী দিবেন। আমি তো ভর্তায় ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন মরিচগুলো আগে একটু গুঁড়ো করে নেব। মরিচটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। মরিচটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, তাই খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেছে। তারপরে এখন রসুন এবং পেঁয়াজটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা হাত দিয়েও বানাতে পারেন, তবে আমি এই যে বাটনা দিয়ে বানাচ্ছি, এতে করে ভর্তাটা খুব তাড়াতাড়ি মিহি হয়ে যাবে। রসুনটা একটু মিহি করে নিব আর পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকবে, এতে করেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এমন ঠিক পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকবে। তারপরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও ঠিক এভাবে করেই মিশিয়ে নিব। আমি অনেক দিন আগে গ্রামের বাড়িতে যখন বেড়াতে গিয়েছিলাম আর এক জায়গা দাওয়াতে এই ভর্তাটা খেয়েছি, প্রায় দুই বছর হবে। আমি এখনও পর্যন্ত এই ভর্তার স্বাদ ভুলতে পারিনি। তবে এবার এই রেসিপিটা সম্পূর্ণ দেখে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এতটা মজার যে দুই বছর কেন, মনে সারা বছরই মনে থাকবে। আলুটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখন শিম দিয়ে দিচ্ছি। এটা হাত দিয়েই মিশিয়ে দিলে হবে। সবটা দিয়ে এখন খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। মরিচটাও দিয়ে দিচ্ছি। মরিচটাও সিদ্ধ করার পরে অনেকটা নরম হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা টমেটো। টমেটো এখানে অল্প করে দিয়েছি, আমি ছোট সাইজের তিনটা টমেটো সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভর্তায় ধনিয়া পাতা কুচি না দিলে কি হয়, ধনিয়া পাতাটা দিয়ে তারপরে আবারও মিশিয়ে নিচ্ছি। বাস রেডি হয়ে গেল আমার ভর্তা। শেষে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা অবশ্যই দিবেন, এতে করে ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়বে। এখন তো খাওয়ার পালা। গরম ধোয়া ওঠা ভাতের সাথে আমি পরিবেশন করে নিব। অবশ্যই এই রেসিপিটা দেখে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। আর অবশ্যই অবশ্যই সবাই একটা লাইক দিতে ভুলবেন না। এই যে আমি পরিবেশন করে নিয়েছি। আর এমন নতুন নতুন মজার মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে আমি যখনই ভিডিও দিই আপনারা দেখে নিতে পারেন। তারপরে এই যে আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। খেতে যে কি মজার হয়েছে সেটা বলার আর বাকি নেই, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।